Hello friends, good morning. এখন সময় হচ্ছে ভোর চারটে কুড়ি, আর হাঁটতে যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই ওখানে বাইরে রেডি হচ্ছে, আর আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি। তো চুল টুল আঁচড়ে নিলাম, একটা চুড়িদার পরে নিয়েছি। তো এবার বেরোবো, তো রেডি হচ্ছে। আর ভাবলাম ব্লগটা শুরু করে নিই, তো আজকে এখন শুরু করে নিলাম। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। ছেলেও যাবে আজকে পাথফাইন্ডারের ক্লাস আছে, এসে সমস্ত কাজকর্ম করব। তো তারপর আবার রান্নাবান্না আছে, সমস্ত কাজকর্ম আছে। তো ভাবলাম ব্লগটা শুরু করে নিই, হাঁটতে যাচ্ছি যখন ভোরবেলা। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো হাঁটাহাঁটি করে বাড়ি চলে আসলাম, আর এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি। তো এক ঘন্টা হাঁটাহাঁটি করলাম, প্রায় দু কিলোমিটার, প্রায় নয় দু কিলোমিটারের ওপরেই হাঁট মানে হাঁটা মানে হাঁটতে যাওয়া হয়, আবার ফেরা হয়, মোট দুই দুই চার কিলোমিটার হয়েই যায়। তো ফিরে পড়লাম, এবার কাজকর্ম আছে, কাজকর্ম করবো এক এক করে। তো একটু পাঁচ মিনিট বসবো, তারপর কাজে হাত লাগাবো। শরীরটা ক্লান্ত হয়ে যায়, আর পুরো ঘামে একদম পুরো ভিজে গেছি, পুরো জামা কাপড় দেখছো পুরো ভিজে গেছি। তো চলো জামা কাপড়গুলো ছেড়ে রেখে দিই। আজকে আর এটা ধোবো না, কারণ আজকেই পরে গেলাম জাস্ট আলমারি থেকে বার করে। তো একটা দুটো দিন পরবো, তারপরে আবার ধুয়ে দেবো জামাগুলো, এরকম করি আর কি হাঁটতে গেলে। তো চলো এবার কাজকর্ম করি, চেঞ্জ করি।
আর সমস্ত কাজকর্ম মিটিয়ে এই তো বসে পড়েছি চা খেতে সকালে। তো চা বিস্কুটটা না খেলে তো ঠিক জমে না, তাই না? তো কাজকর্মে এনার্জিও লাগে না চা না খাওয়া পর্যন্ত। আর এদিকে দেখো তিনটে পাউরুটি নেওয়া হয়েছে। তো ছেলে একটা টিফিন নিয়ে যাবে, ডিম টোস্ট করে দেবো, আর আমরাও সকালের টিফিনে আর কি ডিম টোস্টই খাবো, এই পরিকল্পনা আছে আর কি।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে পৌনে দশটা, আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি। সকাল সেই সকালে দেখা হয়েছিল, আর দেখা মানে তোমাদের সামনাসামনি আসা হয়নি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। বললামই তো সকালে যে ছেলেরা গিয়ে পাথফাইন্ডারে ক্লাস আছে, ওর এগারোটা থেকে ক্লাস আছে, তো সেই কারণে না ও দশটার ট্রেন ধরবে। এবার আমাদের মধুসূদনপুর মানে কটলাইন দিয়ে গেলে ওর ওই নটা পনেরো ট্রেনটা ধরতে হতো। এবার নটা পনেরো ট্রেন ধরা মানে নটা পনেরো ট্রেন, কটলাইনের ট্রেন সবসময় দেরি, নটা পনেরো মানে ট্রেন আসবে তোমার সাড়ে নটার উপরে, বা সাড়ে নটা থেকে সাড়ে দশ মানে দশটা দশ পনেরোর মধ্যে পৌঁছে যাবে বালি। এবার সেই অতক্ষণ বসে বসে বোর ফিল করবে, তাই না বলো? তো কটলাইনের ট্রেন না অনেকক্ষণ, এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর অন্তর ট্রেন। তারপরে আজকে হচ্ছে রবিবার, তো আজকে আবার আরও এই ট্রেনের প্রবলেম আছে। তো সেই কারণে ওর বাপি বললো চাপ নিতে হবে না তোকে, ওই অত আগে থাকতে বেরিয়ে হুটোপাটা করে কোনো দরকার নেই, এমনি গরম ওয়েদার, জানি ওখানে এসি রুমে বসে থাকবে অসুবিধা নেই, কিন্তু তাহলেও অত তাড়াহুড়ো করে যেতে হবে না, আগে থাকতে বোর হয়ে যাবি। কামারকুণ্ডুতে ওকে দিয়ে আসলো তোমাদের দাদাভাই আর কি, দিতে গেল, বললো যে আমি দিয়ে আসবো তোকে কামারকুণ্ডুতে, তুই ওই তারকেশ্বর লাইন দিয়ে যাবি। তারকেশ্বর লাইন দিয়ে গেলে তোমার উত্তরপাড়ার পরেই হচ্ছে বালি। তো আমাদের কামারকুণ্ডু থেকে চাপবে, তো সমস্যা হবে না। আর আমাদের কটলাইন দিয়ে গেলে মধুসূদনপুর দিয়ে যায়, কামারকুণ্ডুতেও কটলাইন দিয়ে যাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ি থেকে মধুসূদনপুর স্টেশনটা হচ্ছে একেবারে কাছে, ওই পাঁচ ছ মিনিট মতো লাগে আর কি সাইকেলে। আর কাম কামারকুণ্ডুটা একটু দূরে, ওই আট দশ মিনিট মতো লাগে এরকমটা। তো যাই হোক, ছেলেকে তাড়াহুড়ো করে রেডি করে বেরিয়ে মানে বের করে দিলাম, ওকে করে দিলাম ডিম টোস্ট টিফিনে। আর তোমাদের দাদাভাই এনেছিল আঙুর, তো দিয়ে দিলাম গুছিয়ে। আর আজকে রান্না করেছি ডিম দিয়ে, এঁচোড় দিয়ে, আলু দিয়ে বেশ দমদম মতো করেছি। আর ওই ভাত করেছি, আজকে আর কিচ্ছু করি না। হ্যাঁ, আর পটল আলু ভাতে দিয়েছি, আর কিচ্ছু করিনি। তো তোমাদের দাদাভাইকে আমি বললাম যে দেখো আজকে আর কিছু করবো না, এই একটা তরকারি ভাত করি। আর সবথেকে বড় কথা হচ্ছে শাশুড়ি মা বাড়ি নেই, উনি গেলেন ওনার বাপের বাড়ি। ওনার বাপের বাড়ি হচ্ছে হরিনাম সংকীর্তন আছে তো ওই ধনেখালির সাইডে, তো সেই কারণে উনি এখন থাকবেন ওখানে। তো কোথাও তো সারা বছর যায় না, বাড়িতেই থাকে, তো সেই কারণে আর কি উনি গেছে, কদিন থাকবে। তো যাই হোক, উনি না থাকলে না খাওয়া দাওয়ার অতটা সমস্যা হয় না। ওই একটা তরকারি আমাদের মতো করে নিলাম, ব্যাস, একটু তাতে একটু মাছ দিয়ে দিলাম কি একটু ডিম দিয়ে দিলাম, কি তা না হলেও একটু হয়তো বড়া টড়া তৈরি করে একটু দিয়ে দিলাম, ওই দিয়ে খাওয়া হয়ে যায়। কিন্তু উনি থাকলে হাজার ঝামেলা, তরি দু রকম তিন রকম ভাজা হবে, ডাল হবে, চচ্চড়ি হবে, শাক হবে, এটা ওটা সেটা, উনি হাজার রকম কুটেই যাবেন। আর আমাকে রান্না করে করে আর ভালোও লাগে না, অত তরি তরকারি খেতে ভালো লাগে বলো, আর বিশেষ করে এই গরমের দিনে। তো যাই হোক, ওনার কথা ছাড়লাম। এখন করবো ডিম টোস্ট। তোমাদের দাদাকে বললাম আজকে আর মুড়ি খাওয়ার কিছু তরি তরকারি কিছু করছি না, তো আজ একটু ডিম টোস্ট করি। ডিম টোস্ট ছেলেকেও টিফিনে দিয়ে দিলাম, তো আর আমি আর তুমিও একটু একটু ডিম টোস্ট খাবো। বললো তাহলে ঠিক আছে। আর সকালে বেকারি দাদা এসেছিলো, ওর থেকে ইয়ে নিয়ে নিলাম, ওই দাদার থেকে আর কি পাউরুটি নিয়ে নিলাম, আর ডিম তো ঘরেই ছিল, আনা হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখাচ্ছি তোমাদের কি রান্না বান্না করলাম, একটা তরকারি ভাত করেছি। তো চলো এবার ডিম টোস্টটা করে নিই, কারণ পৌনে দশটার ওপর হয়ে গেল। আর তোমাদের দাদাভাই না আজকে একটা কাণ্ড করেছে, দাঁড়াও। তো তোমাদের দাদাভাই আজকে একটা কাণ্ড করেছে, কি করেছে জানো? সকাল সকাল রান্নাঘর টান্নাঘর মুছে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, হেঁটে এসে সব কাজকর্মের পর রান্নাঘরটা মুছে নিলাম। তো রান্নাঘর মুছে নিয়ে আমি বললাম তাহলে তুমি চাটা করে নাও, ওই সকালে রোজ চা করে তোমরা তো জানো, তো সকালে চাটা করে নাও, তারপর আমি গাটা ধুচ্ছি, ততক্ষণে কলতলায় আছি। আর ও চা করে একদম রেডি করে টেবিলে নিয়ে আসতে গিয়ে পুরো স্ল্যাবের ওপর এক গ্লাস চাকে দিয়েছে ঢেলে। এবার কি অবস্থাটা হয় বোঝো, নিজে একটু একটু মুছেছে, এবার আমি তো একটু রেগে গেলাম, রেগে যাবো না তা বলো, খালি জাস্ট রান্নাঘরটা মুছে গেছি আর ও চাটা করেছে। এবার দুধ চা আর চিনি দেওয়া আছে, পুরো রান্নাঘর একদম চটচট করছে, পা দিয়ে রান্না করছি, যা হয় করে করছি। তো এবার আমাকে সেই এই সমস্ত খাওয়া দাওয়া করে নিই, ও এসে পড়বে ছেলেকে দিয়ে, তো খাওয়া দাওয়া করে নিই। এবার মোছামুছি করতে আমার এক ঘন্টা সময় লেগে যাবে জানো এই গরমের মধ্যে। তো এখনও রান্না মানে ইয়ে করবো, ঘরগুলো মুছবো, কড়া টড়া মাজবো, রান্নাঘরটা ওই তো করে রেখে দিয়েছে সমস্যা, মানে এক মন কাজ করেছে তার মাসুল আমাকে দিতে হচ্ছে, এরকম ব্যাপার জানো তো। প্রায় দিনই এরকম করে, চা ফেলে দেয়, কি করে কে জানে, চা পড়ে যায় ওর। তো যাই হোক কি হয়ে গেছে, কি করা যাবে তাই না বলো, টাকাটাকি করেও কিছু, ছেলে বলছে তাই মা তুমি আর রাগারাগি করো না, বাপি করে পড়ে গেছে অসাবধানে, জানি মানুষ ইচ্ছা করে কেউ কিছু ফেলে না, পড়েই যায় অসাবধানে। তো যাই হোক চটপট করে এবার করে নিই, করে নিয়ে কাজকর্ম আছে। তারপরে হ্যাঁ শাশুড়ি মা তো গেছে নটার দিকে, নটার সময় বেরিয়েছে, তো উনি আর আজকে পুজো টুজো কিছু করার সময় করেননি আর কি, সময় তো অঢেল আছে ওনার হাতে। তো যাই হোক উনি আর পুজো টুজো আজকে করেননি, ওনাকে কোনো কাজই করতে হয় না, শুধু ওই পুজো টুজো করা এগুলোই করেন উনি। তো যাই হোক উনি আর করেননি, আমাকেই করতে হবে, কিছু করার নেই। তো চটপট করে এক এক করে কাজকর্ম করে নিই। তারপর আবার তোমাদের দাদার জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছি, কাজে যাওয়ার জামা প্যান্ট, হাঁটতে যাওয়ার জামা প্যান্ট, তো সেগুলো সব কাচাকাচি করবো। আমার কাপ শাড়ি কাপড়গুলো এখনও ভেজাবো, এখনও রেখে দিয়েছি, ওগুলো একটু সার্ফ দিয়ে মেখে দেবো। তো চলো তাড়াতাড়ি করে করে নিই এক এক করে, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এদিকে তোমাদের দাদাকে দিয়ে দিলাম রেডি করে, একটু আবার সস দিয়ে দিই, একটু হাতে করে লাগিয়ে নেবে। হ্যাঁ সস আবার বেশি খেলে অ্যাসিড হয়, সেই কারণে অল্প করেই দিলাম। তো খেতে থাক, আমারটা তৈরি করি আমি। আর এই দেখো আমারটা বানিয়ে নিয়েছি, আর আমারটা কিসে নিয়েছি এখন হটপটের মধ্যেই নিয়েছি, এর মধ্যেই রুটিগুলো ছিল তো এর মধ্যেই নিয়ে নিলাম। তো চলো এর মধ্যেই খেয়ে নিই। তো মেয়ে মানুষের নিজের জন্য আর কিছু বানানো হয় না, এই নিজের জন্য সাজিয়ে গুছিয়ে নেওয়া হয় না, তাই না বলো? তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নিই, অলরেডি দশটা পাঁচ সাত মতো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার এই দেখো দশটা সাত মতো হয়ে গেছে, দশ এখনও হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের দাদার ওখানে অলরেডি ওর খাওয়া হয়ে গেছে, তো আমি এবার খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া হলো, তো একটু আঙুরও খাওয়া হলো, তোমাদের দাদা এনেছিল। তো চলো এবার কাজকর্ম করতে হবে, মেয়েদের তো আর কপালে রেস্ট জোটে না, তো কাজকর্ম করতে হবে। ভালোও লাগছে না, ভোরবেলা উঠেছি তো অনেক দিন হাঁটতে যাই না, এবার আজকে অনেক দিন পর ভোরবেলা উঠে হাঁটতে গেছি, তো যেন শরীরটাও ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। কাজকর্ম করতে হবে, এখন সমস্ত কাজই বাকি। তো চলো কাজকর্ম করি এক এক করে।
সমস্ত কাজকর্ম করে স্নান টান করতে প্রায় আমার একটা বেজে গেছে, তারপরে এই পুজো করলাম। আর শাশুড়ি মা হলে উনি সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে পুজো করে নেন, কারণ ওনার হাতে থাকে প্রচুর সময়। কিন্তু আমি সমস্ত সংসারের কাজকর্ম মেটাবো, তারপর তো স্নান করব, তো অনেকটাই বেলা হয়ে যায়, আমার কিছু করার নেই। তো যাই হোক, এদিকে সমস্ত সব ঠাকুর পুজো দিয়ে নিলাম। এখানে রাম সীতা পঞ্চতত্ত্ব, তারপরে সে রাধাকৃষ্ণ, গৌর নিতাই, গোপাল, জগন্নাথ দেব সবাই আছে আমার সিংহাসনে। আর এই সাইডেও শাশুড়ি মা রেখেছেন ঠাকুর। তো ভালোভাবে পুজো টুজো করে নিলাম। আর এদিকে যে রেখাবে ফল প্রসাদ সব রাখা আছে, ওটা এবার তুলসী তলায় দিয়ে আসবো, কারণ তুলসী তলাতেও আমাদের সেবা দেওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে পুজো টুজো করার পর আবার তোমাদের দাদা আর আমি দুজনে খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই আবার এনেছে দই। তো ছেলেটা খেতে ভালোবাসে, কিন্তু ছেলেটা তো পড়তে চলে গিয়েছে, মনটা তাই একটু খারাপ হচ্ছে। আমরা দুজনে খেয়ে নিই, ওর একটু রেখে দেবো, ওর মতো ও এসে খাবে, এই হচ্ছে ব্যাপার।
তো খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম। তো ছাদে এই তো দু বালতি কাপড় জামা কাচা হয়েছিল, তো সেগুলো এখনও শুকনো দেওয়া হয়নি। তো স্নানের আগে কেচেছিলাম, তো কেচে চান টান করলাম, তারপরে জল টল ভরে নিয়ে স্নান করলাম। স্নান করে তারপর পুজো করলাম। পুজো টুজো করার পর ভাত টাত খাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পর এই এখন এসেছি, এই দেখো দু বালতি, তো এখন এসেছি, এবার শুকনো দেবো। আর কীরকম যেন হঠাৎ করে দেখছি আকাশটা মানে মেঘ মেঘ মতো করে গিয়েছিল, এখন আবার রোদ্দুর উঠে গেছে, তো আবার হাওয়াও দিচ্ছে। তো ক্লিপ দিয়ে আটকে দিতে হবে, না হলে তো আবার উড়ে সব রাস্তার দিকে চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা, আর এই তো রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু আর রুটি তরকারি হচ্ছে না, আজকে একটা স্পেশাল অন্য কিছু হচ্ছে আর কি, তো তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটি, রবিবার ও বাড়িতে আছে, আর ছেলেও পড়তে মানে পাথফাইন্ডার গিয়েছিল, ও চলে এসেছে সন্ধ্যা সাড়ে সাড়ে ছটার দিকে চলে এসেছে। তো সবাই বাড়িতেই আছে, ওর আজকে পড়া নেই, কারণ স্যার গেছেন বেড়াতে, ইংলিশ স্যার গেছেন বেড়াতে, তো ইংলিশ স্যারের কাছেই পড়া ছিল আজকে রবিবার যেহেতু। তো যাই হোক, আর আজকে কি হচ্ছে তোমাদের বলি। আজকে হচ্ছে পকোড়া আর হচ্ছে মোমো, তো চিকেন পকোড়া চিকেন মোমো, এই হবে আজকে রাতের ডিনার। তো তোমাদের দেখাচ্ছি, ডিনার বলতে তোমাদের দাদা তো মোমো খায় না, ও শুধু পকোড়াই খায়, তো ও পকোড়া খাবে আর আমি আর ছেলে খাবো মোমো। তো আমরা পকোড়াও খাবো প্লাস মোমোও খাবো, তোমাদের দাদা একেবারেই মোমো খায় না। তো তোমাদের দেখাই, চলো দেখে নাও একবার ঝটপট। তো এই দেখো এখানে পকোড়া করছি, এখানে কয়টা হয়েও গেছে, ছেলে আর একটা আমি একটা একটা করে আবার খেয়েও নিয়েছি। আর তোমাদের দাদা আছে ছাদে, ওকে আর দেওয়া হয়নি, এই কটা করবো। আর এখানে করেছি মোমো। তো সবগুলো হয়ে যাক, তারপরে একসঙ্গে সবাই মিলে খাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। আমি ছেলেকে বললাম যে বাবু তুই খেয়ে নে, কিন্তু ও খেলো না। আমি ছেলেটাকে বললাম যে বাবু তুই খেয়ে নে, এসে ও আর কিছু খেলো না জানো। মুড়ি খাওয়ার জন্য তরকারিটাও গরম করে দিলাম, কিন্তু মুড়িও আর খেলো না। ও বললো না আমি আর খাবো না, আমি ওই চিকেন পকোড়া আর চিকেন মোমোই খাবো। ও এগুলোকে বাড়ি। তো যাই হোক, এগুলি খাবে যখন, এগুলোই ঝটপট করে ওই জন্য বানাতে লেগে পড়লাম।
তোকেও বলছি বাবু তুই এবার ফ্রেশ হয়ে নে। ও এতক্ষণ ছাদে ছিল, ওপরে বসে বসে ফোন দেখছিল। তো আমি বলছি বাবু এবার তুই ফ্রেশ হয়ে নে, কারণ এসেছে সাড়ে ছটার দিকে এসেছে আর এখন সাড়ে সাতটা বাজে। না গো সাড়ে সাতটা না, আটটা বাজতে দশ হয়ে গেছে। তোকে তাই বলছি যে বাবু তুই এবার ফ্রেশ হ, আমার আর এই কটা পকোড়া করলেই হয়ে যাবে। তো পকোড়া করার কোনো প্ল্যান পরিকল্পনা ছিলই না আজকে, জানো তো। সন্ধ্যের দিকে বলেছিলে, বলে গিয়েছিল মা আজকে একটু গোলা রুটি করবে, ও একটু গোলা রুটি খেতে পছন্দ করে, তো আমারও ভালো লাগে। তোমাদের দাদা আবার খেতে চায় না, ওকে নিয়ে এক সমস্যা, ও এটা খায় না ওটা খায় না। তো যাই হোক, ওকে বলেছিলাম যে তোমার জন্য প্লেন এমনি রুটি করে দেবো আর আমাদের গোলা রুটি করবো। বলছিল ঠিক আছে। তারপরে দুপুরের দিকে যখন স্নান করছি তখন একটা বেজে গেছে। তো তখন ওই তোমাদের দাদা এসে বললো যে আমাদের তো পাশেই মুরগির মাংসের দোকান আছে রঞ্জনের, তো রঞ্জনের মাংসের দোকান ওখানেই গাড়ি আনতে গিয়েছিল আর কি। গাড়িটা আমাদের এখানে রোদ্দুর থাকে তো, তো সেই কারণে গাড়িটা এখানে রাখা যায় না সকাল থেকে, তো গাড়িটা ওই বাঁশতলায় ওর দোকানের সামনে রেখে আসে। তারপর বেলার দিকে রোদটা পড়ে গেলে আবার নিয়ে আসতে গিয়েছিল একটার দিকে। তো তখন আবার ও বলেছে যে কাকু আমার দোকানে অনেক সলিড চিকেন আছে, তো নিয়ে যাও না, চিলি চিকেন খাবে। তো আমাকে এসে বললো যে কি করবো রঞ্জন এরকম বলছিল। তোমাদের দাদা বললো যে চিলি চিকেন করতে হবে না, ওর চিলি চিকেনেও প্রবলেম আছে, ও খেতে চায় না এটা ওটা। আমরা যেমন খাওয়াতে অভ্যস্ত, ও অতটা খেতে পারে না। তো যাই হোক, ও বললো চিকেন পকোড়া করবে। আমি বললাম ঠিক আছে তাহলে একটু মোমো করবো আর চিকেন পকোড়া করবো, তো তুমি না মোমো খাও না খাবে আমরা খাবো। বললো ঠিক আছে তাই করবে, আমরা খেলে ওদের ওর কোনো আপত্তি নেই, আমরা সে যা পারি খাই, ওর কোনো সমস্যা হয় না, ও খেতে চায় না এটা ওটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক ও না খাক আমরা খাবো, তার জন্য এই মোমোগুলো করলাম আর পকোড়া খাবে ও, আমরাও খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো পকোড়াগুলো ভেজে নিই, ওগুলো ভাজা হয়ে গেছে আর এই কটা আছে ভেজে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সমস্ত কিছু জিনিসপত্র তৈরি করে নিয়ে এই তো ছাদে চলে এলাম। আর এই তো সেই খাটটা পেতে নিয়েছে, নিয়ে এই যে দেখো পিকনিক হচ্ছে তিনজনের। তো চলো, তো নিচে তো রোজই বসে খাওয়া হয়, তো আজকে সবাই মিলে ছাদেই চলে, মানে ওরা আগেই এসেছিল আর আমি আবার পকোড়াগুলো করে নিয়ে আসলাম, ছেলে মোমো তারপর স্যালাড ওগুলো নিয়ে চলে এসেছিলো। এই তো তিনজনে বসে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পকোড়া মোমো সব কিছু খাওয়া হলো, এগুলি হচ্ছে রাতের ডিনার আমার আর ছেলের। ছেলেও আর কিছু খাবে না, তোমাদের দাদা তো পকোড়া মোমো খায় না বললাম, তো আজকে একটা জোর করে খাইয়েছি, বলছে ভালোই হয়েছে বললো। আমি বললাম আর একটা নাও, বললো না নেবো না। তার মানে ওই আমার কথাতে একটু জোর করেই খেয়েছে আর কি। তো যাই হোক, ও হয়তো দুটো মুড়ি খাবে, তরকারি আছে, অসুবিধা কিছু নেই, মুড়ি টুড়ি খাবে যদি খায়। আর ছেলে আর আমি তো খাচ্ছি না, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো এবার একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে একটু ছাদের দিকে যাবো। একটু হাওয়া দিচ্ছিলো, এখন আবার হাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করো। আজকের মতো আসছি, টাটা, গুড নাইট।